আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, চাপা ভর্তা। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার, আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়ে থাকে। এখানে আমি চেপা নিয়ে নিছি আট থেকে নয়টা, তারপর শুকনো মরিচ নিয়ে নিছি দশ বারোটার মতো, আর পেঁয়াজ কুচি করে নিছি তিন চারটা, আর রসুন নিয়ে নিছি রসুন নিয়ে নিছি বড় একটা। আর এখানে আমি শুকনা মরিচগুলা অল্প একটু পানির মধ্যে ভিজায় রাখছি, কারণ বাটতে সুবিধা হইব। এখানে দেখুন আমি পেঁয়াজগুলাও বেটে নিছি, রসুনগুলাও বেটে নিছি, তারপর চেপাগুলাও বেটে নিছি, শুকনো মরিচগুলো আমি ভালো করে বেটে নিছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প পরিমাণ, এখানে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব, কারণ চাপা ভর্তার মধ্যে সরিষার তেলটা আমার কাছে ভালো লাগে না। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন। তো আমি সয়াবিন তেল দিয়ে দিছি, দিয়ে এখানে পেঁয়াজটা যে বেটে রাখছিলাম ওটা দিয়ে দিছি। দিয়ে আমি চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিছি যেন মশলাটা পুড়ে না যায়। চুলার আগুনটা মিডিয়াম আঁচে রেখে আমি নাড়াচাড়া দিতেছি, কারণ এটা একদম নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নয়তো পুড়ে যেতে পারে। তো আমি এখানে তো পানি ব্যবহার করব না, তার জন্য পুড়ে যেতে পারে। তো আমি এটা ভালো করে নেড়ে ছেড়ে দিতেছি। প্রায় তিন মিনিটের মতন ভেজে আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিব। দিয়ে আবারও নেড়ে ছেড়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিব। আবারও দুই আড়াই তিন মিনিটের মতন ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। চাপা ভর্তা তো অনেকে অনেক রকমভাবে করে, এক একটার এক এক রকম টেস্ট, তবে এটা একবার করে দেখবেন, এটা অসম্ভব মজার হয়ে থাকে। বেশ কিছু সময় এভাবে ভাজার পর আমি এখানে দিয়ে দিব বেটে রাখা মরিচ। মরিচটা দিয়ে আমি আবারও আগের মতন খুব ভালো করে মিক্স করে নেব। নেড়ে চেড়ে এটা আমি আবারও তিন চার মিনিটের মতন ভাজবো। চুলার আগুনটা মিডিয়াম আঁচে দিয়েই ভেজে নিব, যেন মশলাটা পুড়ে না যায়। এটার দিকে খেয়াল রাখবেন, সব সময় নাড়াচাড়া দিতে থাকবেন, তাহলে পুড়বে না। আর চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে থাকবে। দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও মিক্স করে দিব।
প্রায় দুই তিন মিনিটের মতন ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব বেটে রাখা চেপাটা। আমি এখানে আবারও দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নেব। চুলার আগুনটা মিডিয়াম আছে আছে আর দেখুন তেল একদম শুকিয়ে গেছে আর চুলার আগুনটা একদম মিডিয়াম আছে আছে। আবারও নেড়ে ছেড়ে আবারও পাঁচ ছয় মিনিটের মতন ভাজবো। প্রায় ছয় সাত মিনিটের মতন ভাজা হয়ে গেলে এটা এবার নামিয়ে নিব, কারণ এটা প্রায় অনেকক্ষণ ধরে ভাজতেছি, প্রায় পনেরো বিশ মিনিটের মতন হয়ে গেছে। তো দেখুন আমার ভর্তাটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে যাবে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।